বন্ধুরা, ব্যস্ততম নগরীর কালো রাস্তার ভিড়ে যানজটের শব্দে অতিষ্ঠ হয়ে যাওয়া মানুষ মাঝে মাঝে একটু ঢাকার অদূরে ঘুরে আসতে পারেন। বেশি দূরে নয়, তেরোমুখ এলাকা আপনারা দেখতে পাচ্ছেন। সুন্দর সুন্দর চিত্র তেরোমুখ এলাকায়। সেই তেরোমুখ এলাকায় বহু মানুষের চলাফেরা। এখানে নৌকো নিয়ে ঘুরতে পারবেন। বিকেলবেলা হাট বসে ব্রিজের ওপারে। আপনার ইচ্ছা মতে কৃষকের কাছ থেকে সবজি, কাঁঠাল, আম, ফল ফলাদি সব কিনে নিয়ে আসতে পারবেন, মাছ সহ। আপনারা সেখানে ঘুরে আসতে পারেন। এবং সেই নদীর দুই পারেই ঈদের পর থেকে বসেছে মেলা, যা বিভিন্ন রাইডার আছে, ঘোড়া আছে, বিভিন্ন রাইডারে বাচ্চা সহ নিয়ে গেলে উঠতে পারবেন। আপনার সন্তানাদি, আপনার নাতি নাতকর সবাইকে নিয়ে যাকে ইচ্ছা সেখানে ঘুরতে পারবেন ইচ্ছা মতে। খুব সুন্দর মনোরম দৃশ্য, প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা এই এলাকায়। যেদিকে তাকাবেন নদী রয়েছে, জল রয়েছে, গাছগাছড়া রয়েছে, শীতল হাওয়া রয়েছে, মনোরম পরিবেশ, আনন্দমুখর পরিবেশ। সেখানে অনেকেই ঘুরতে এসে আনন্দ করছে। আপনারা যারা News4 BD চ্যানেলটি দেখছেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম সুন্দর সুন্দর ভিডিও চিত্র যাতে আপনাদের সামনে তুলে ধরতে পারি, সেই জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।